ফেসবুকে যা এটা ওর মতো অত চোর চত বা সংসদ সংসদে ঢুকছিল ওই সংসদ সদস্য বহু পরের কথা একজন সর্বোচ্চ লেভেলের কোন মূর্খ মানুষ ওর মতো এই ভাষায় একজনের মাকে নিয়ে ধরে কথা বলতে পারে না সে নারী সুবিধে বলেছে ও মহিলা নাকি আমার মা এবং যা তাই লিখেছে খুব চৌন্য সেগুলো এখানে রিপিট করলাম না খুঁজে দেখলাম সেই মহিলা হচ্ছে যে আপনার পাকিস্তানি এক মডেল ব্রিটিশ পাকিস্তানি মডেল সে তো সমস্যা নেই সে আমার মায়ের ছবিও যদি সে পাইতো তেতো সমস্যা নেই যদি যে আমি তার নাম বিকৃত করেছি এই জন্য সে কোনো প্রশ্নের জবাব তার যে সারা জীবন যে চুরি বাটপাড়ি যা যা করেছে এলাকার লোকজন তার বিরুদ্ধে যায় অভিযোগ করেছে কোনো কিছু জবাব না দিয়ে সে বললো যে তার নানা না দাদা সে হলো তার কালামিয়া কালামিয়া হয়েছে গিয়ে তার নাম রেখেছে গোলাম মাল্লা আমি সেটাকে গোলাম ময়লা বলেছি নাম রেখে তো খুব অন্যায় করেছে এই জন্য আল্লাহর কাছে সে বিচার দিয়েছিল মনে আছে নিশ্চয় তো আমি তোর নাম বিকৃত করিনি রনি আমি তোর নাম পাল্টে দিয়েছি তুই গোলাম মাওলানা মাওলার গোলাম তুই হইতে পারিস তুই ময়লার গোলাম শয়তানের বদমাসের হাসিনার গোলাম এই যে এখন আবার দেখছিস না তোরে একবার তুই জামাতে একবার বিএনপিতে একবার আওয়ামী একবার এইটাতে ওইটাতে গিয়া শেষ আবার আউমিলিং লীগে এখন তো তোরে লাগায় না এমন তুই আওয়ামী লীগে এসে ফের হন মারা দিচ্ছিস এখন এই লোক হঠাৎ করে এইরকম একটা পোস্ট করলো তো আমি আপনাদেরকে বলেছি যে সে আমার আমাকে নিয়ে বলেছে আমার আমি ব্যক্তিগত কোনো ইয়ে নিতে আমার একদম সমস্যা না

ইদানিং তিনি একটু ডাউনে আছে এক খুব বড় নেতা ছিল এক সময় খুব বড় ধরনের আলোচনা ছিল তারে নিয়ে আর বেশি বললাম না তার একটা জিনিস এসছে আমার কাছে তো এরকম অনেকের আছে কিছু বলি না বা ফুকরিয়ে পালি কিন্তু দিয়ে দেবো সালাদের পালি দিয়ে দেবো কেন জানেন কানিগুলি হলো ইন্ডিয়ান চর

তো হিসাব করে এই কথা জীবনের আল্লাহ করে কিছু করার নাই অনেকের ক্ষেত্রে করে রাখি আসতে জানিনা আলাপ করতে এসে তার বলে আগে একটু পরীক্ষা করে ওর বুঝলে বুঝবেন না অনেক কঠিন রসায়ন গোলাম ময়লা উনি তার বউরে তার বড় বউ আসল বউ যেটা সেটা বলছে যে তার মেশিনে কাজ করে না এই সময় সে তার বউর সাথে বহু তিন ধরে কিছু করে না বউ তো কামড়ে মরে বেগুন দিয়ে তারপরে ঠান্ডা হয় এখন কি দিয়া ঠান্ডা আমি না। ওই যেমন ধরেন ওর মা আছে বলবো মারে নিয়ে বলি তাই মা করে দিন বললো তোর মার ছবি আছে যেটা তোর মা

দ্বিতীয় স্ত্রীর বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা তো তুমি বড় বড় বলবা না ছোট বউ তো বড় বড় বলে যে আমার মেশিন ঠিক আছে শুনে আরেকবার শুনে তাহলে বুঝবেন তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে যে তার কোনো পাওয়ার নাই পাওয়ার নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলো কি তোমাদের মধ্যে

তুই আমার নিয়ে বার কর তোরে চ্যালেঞ্জ করলাম রনি তোকে চ্যালেঞ্জ করলাম যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষ একসাথ করে এনে তারপরে ইলিয়াসের পিছনে লাগা এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না ইলিয়াস এই করছে ভাই আপনার এত টাকা ঘুষ দিলাম আমার এটা চাকরি নয় দেন ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন আমার টাকা দিয়ে বাঁচবিও না আমার টাকা দিয়া আমি তোর মারবো না এটা মনে রাখিস আমি যে তোরে ধরি টাকা দিয়ে অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছে থেকে টাকা ভাই দইরা পুলিশে দিয়ে তারপর আমার খবর দিবেন আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হইলো কি টাকা বেশি হয়ে গেলে বাংলাদেশ অফিসে দিয়ে আসেন আমরা ডোনেশন ডোনেশন নিয়ে ওখানে যাই দিয়ে আসেন যাই হোক কিনতে পারবি না তুই আমার সারাদিন চেষ্টা কর দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল সুশীলদের একটা ইয়ে আছে ব্যক্তি আক্রমণ করা যাবে না রে ব্যক্তি আক্রমণ করা যাবে না বললাম মানে তুই এই যে জামাতের লোকগুলো রে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বৌদের মেয়েদেরকে নিয়ে প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি নিজামি তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে এটা সত্যি কথা এটা ব্যক্তি আক্রমণ না আমার নিয়ে তুই যে কাজগুলি করলে মনে কর সত্যি সব এটা ব্যক্তি আক্রমণ না

তাকে গোলাম মহিলার অনেক বিয়ে করেছে আমার কোনো সমস্যা নাই গোলাম মহিলা আর বিয়ে করে কোনো সমস্যা নাই সেই মহিলাকে ২০০৯ হাজার সাল থেকে তার পেছনে লেগেছে লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে ১৮ সালে তাকে তার স্বামীকে তালাক দিয়েছে বাইশ সালে বিয়ে করেছে বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই সেই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে পৃথিবীর কোন আইন কোন সভ্যতা কোন মানবতা এটাকে অ্যালাউ করবে যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন এনে তারপরে তার সম্পত্তির জন্য ই করলেন সেই মহিলার ভাই নেই মা নাই বাবা নাই বাবার সম্পত্তি বনেদের মধ্যে বন্টন হয়েছে বোনরা থাকে আমেরিকা সে দেশে থাকে সম্পত্তি সব সে দেখভাল করে এই সম্পত্তি বাগি নেওয়ার জন্য গোলাম তার পিছনে লাগলো বিয়ে করে টাকা পয়সা সম্পত্তি দেয় নাই মহিলাদের ছেড়ে দিল আমি কথা আমি ওই নারীর কাছ থেকে শুনে আসি যে গোলাম তার বড় বড় কথা বলে আরে বেটা আমি ইলিয়াসের নামে যেদিন কি না ঢাকা শহরে আমার বাপ যা রেখে গিয়েছে তারপরে এক ছটাক জমি হবে আমেরিকায় এক ছটা বাড়ি হবে গাড়ি হবে সেটার জন্য আমি জবাব দেবো আমেরিকায় যদি একটা বাড়ি আর একটা গাড়ি সবারই না হওয়া অস্বাভাবিক হওয়া স্বাভাবিক এক বাড়ি আর এক গাড়ির পরে যেদিন চলে যাবে সেদিন বুঝবি যে ওই দুই নাম্বারই করা শুরু করেছে তোর এত টাকা পয়সা এত বাড়ি এই যে জাহাঙ্গীরনগরে যেটা বললো যে অন্য পল্লীতে যে বাড়ি বিশাল বাড়ি সুইমিং পুল টুল করে এই বাড়ির টাকা তুই কোথায় পাইলে এটা জবাব দিতে হবে আমি দুর্নীতি দমন কমিশন পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে বলবো যে গোলাম মহলে রনির ব্যাপারে খোঁজ নিতে হবে আর রনি তোর বলি এবং তোর সাথে সাথে আমার যারা দর্শক আছে তাদেরকে আমি বলি ভাই আহ শুরুতে যেটা বললাম যে বয়স হয়েছে তো এখন এইসব বিষয় টিষয় নিয়ে এগুলো সংবেদনশীল বিষয় এগুলো নিয়ে কথাবার্তা বলতে গেলে একটু হুশ করে বলা হচ্ছে সবাই বলা হচ্ছে আমি আমি নিচে এটা মনে করি আর কারো ব্যক্তি লাইফ সামনে আসুক যে আমি বললাম ইন্ডিয়া ভারতের ব্যাপারে আমার আমার ধর্ম আমি মানবো না আমার যদি জিজ্ঞেস করেন যে ভাই ইসলাম মানবেন কিনা ওইটার ক্ষেত্রে আমি আল্লাহর কাছে মাফ চাইনি বা আল্লাহ মাফ করে দিন আমি এদের ক্ষেত্রে ধর্ম টর্মের কোনো প্যারামিটার আমি মানতে যাবো যেমনি পারি ওদেরকে ভরে দেওয়া হবে ক্ষেত্রে এই যত ভাবে কষ্ট দিয়েছে ওই কষ্ট সহ্য করতে পারবেন না আপনারা এখানে দেখেছেন না আওয়ামী লীগের সাথে যে মারামারি গালাগালি করেছে যে একদিন ইচ্ছা মতো ওদের সব মারে যে সে মুজিবুর দিয়ে লাগাইছি মনে আছে না কেন বলেছিলাম জানেন আপনারা তো শুধু ভিডিওটা দেখেছেন আমি অনেক উত্তেজিত আমি ভাই এত উত্তেজিত আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনেন আমি যথেষ্ট পোলাইট খুব নরম টাইপের একজন মানুষ বাট হঠাৎ রাগবে কখন রাগে আমি নিজেও জানি কেন রেগে গেলাম হঠাৎ করে রাগ হয়ে যায় কিছু কিছু জায়গায় আমি সহ্য করতে পারি না যেদিন ওই তার দুই দিন পরে আমার মা মারা গিয়েছেন এবং আমি পাশে দিয়ে হেঁটে আসছিলাম আমার মাকে তুলে গালি দিয়েছে যখন গালিটা দিল আমি ঘুরে দাঁড়াইলাম তারা দেখি যে তারা অন্যদিকে তাকে কথা বলছে আমার দিকে আর না তখন আমি ওদের মারে তুলে আর শেখ মুজিবে তুলে আমি বললাম যে যে আমার মায়ের গালি দিয়েছিস তো ওদের সবকটা মারের শেখ মুজিবের দিয়ে লাগাই খুব খারাপ ভাষা এখানে বলছিলাম খুব খারাপ ভাষায় বলছিলাম আর সব সবকটা এসে আমার মারতাম তো ধুয়েছি ভাই জীবনে গালাগালি যা শুনছি সব দিছি সব দিছি তো গায়ে হাত দেয় না এখানে বুঝছেন না এখন সমস্যা তো এই যে দিন আগে ওই যে একজনকে আমাদের মামলা হয়েছে কুসতেছে ওরা জানে এখানে সমস্যা পুলিশ করা যাবে না ব্যাস ঠান্ডা এখানে একদম ঠান্ডা পুরো ঠান্ডা আর এমন তো মনে করেন যে করলে তো গ্রামে যায় বাড়ি বারে লাগাই দেবো

আহ ইসলাম ই ট্যারিস পুলিশের কাছে এখানে রিপোর্ট করে অনেক মামলা আমি এখানে অনেক মামলা খাঁসের পার করে করতে হয়েছে ভাই আহ মামলা কিংয়াপের মামলা বাড়িতে বোমা মারা মামলা বহুত মামলা পার করে তারপরে আল্লাহ এই জায়গায় ঠান্ডার মানে স্থির রেখেছেন তো সবই আল্লাহর কাছে শুক্রিয়া তো এগুলো সহ্য করে আমার পরিবারের উপরে যা হয়েছে এগুলো সহ্য করে তারপরে যারা ঠান্ডা থাকতে পারেন এরকম ঠান্ডা লোকজন এসেন আপনাদের মতো বহু ঠান্ডা লোক যারা ঠান্ডা থাকতে বলেন না তাদের অনেক ঠান্ডা লোকজন দেখেছে অন্যায়ের প্রতিবাদ করেন নাই অন্যায়ের প্রতিবাদ করেন না নিজের উপরে কোনো সমস্যা আসে না ঠান্ডা হয়ে থাকেন আপনাদের মতো এত ঠান্ডা হয়ে থাকার জন্য কুত্তার জীবন নিয়ে দুনিয়ায় আসে নাই কুত্তা খায় হাগে মতে ঘুমায় মারা যায় তুই যদি করতে মতো খাবি হাঁটবি মুখবি আর মারা যাবে এটার জন্য এটা জীবন না এখানে আরো অনেক কাজ আছে সেই কাজগুলো করা উচিত যাই হোক অনেকেই এটা করেন আমি আমার আজকে ভিডিওটা অনেক খারাপ খারাপ কথা বলা হয়েছে আপনাদের একটু শেষ দেখাটা দিয়ে প্রোগ্রামটা শেষ করব এই মহিলা আমার কাছে এসেছিল আরো অনেক আগে তো আমি তখন কিছু বলিনি আমার বলছিল যে ভাই আপনাকে আমি ভাই ডাকলাম আমার সংসারটা আমি রনির সাথে করতে চাই আপনি আমাকে একটু হেল্প তা বললাম কি করতে হবে বলেন তখন সে বললো যে ভাই আমি এই আপনি যদি একটা পোস্ট করেন তাইলে একটু ভয় পাবে আমি আপনার কথা বলে তারপরে ওরে থ্রেড করব ঠিক আছে পোস্ট করলাম যে রনি তোরে আটচল্লিশ ঘন্টার মধ্যে সময় দিলাম তুই

তোমার ছেলেতে নিয়ে খুব বাজে ভাষা একটা পোস্ট করছে তারপরে কিন্তু আমি ঠান্ডা হয়েছি যে মহিলা বলছে যে ভাই কিচ্ছু বলি নেই তিন চার দিন আগে সে আবার ভাই অনেক চেষ্টা করলাম সে আমার থাকবে না সে আসলে তার সম্পত্তি টম্পত্তি এগুলি লাগবে সে আমার থাকবে না এখন আমাদের ভাই আপনি কিছু একটা করেন কি করব বাবা আমার কাছে যে সুযোগ আছে আমি তো একটা সংসার হবে বলে ই করতে পারবো কথা বলতে পারবো না আ আপনি ই করেন যদি অনুমতি দেন তাহলে ভিডিও আপনার বক্তব্য বক্তব্য এগুলো আমি চালাইতে পারি তো বলুন না ভাই একটা কাজ করেন পোস্ট করেন আমার আগের পোস্টটা তো মনে করছে যে আমি করছি আমি করাইছি আপনাকে দিয়ে ও যেন মনে করে প্রথম স্ত্রী আপনাকে দিয়ে পোস্ট করেছে এরকম কিছু একটা লিখে পোস্ট করেন তখন আমি এই যে দুই দিন আগে একটা পোস্ট করলাম যে ইতি এরকম দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রী

আমি আমার ধৈর্যের সর্বশেষ সীমানা পর্যন্ত অপেক্ষা করছি যদি আমার এরকম কোনো কিছু পাইত আমি আপনাকে গ্যারান্টি দিলাম না বহু এই জগতে বহু মানুষজন আছে ভাই আমার এনে পাইলে সে পৃথিবীর সব দিয়ে তারা আগে আপনার দিয়ে তারপর অন্য কথা পায় না সমস্যা হয়েছে এই জায়গায় আমার আটকাই আমার সাথে বিশাল জ্ঞান যাও না ও সৎ আছে যাও রে শালায় তার বদমাস কিন্তু সৎ আছে ওরে কিনা যাবে না একদম মা ও যাওরা খুব যাওরা ভাই আমি খুব খারাপ আমার কেনা যাবে না আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না আমার ভুল দিতে পারবে না আমি দুর্নীতি করি না আমি সেল হই না কিন্তু আমি খারাপ খারাপ কোন দিক দিয়ে বহল কোন দিক দিয়ে খারাপ সেটা বল এটা বলতে পারে না তো সেইটা করলো লাগালি টালাগালি করে যা মনে হচ্ছে তাই লিখলো আমি কিন্তু তাই এটা আটকে রেখেছে এবং শেষ পর্যন্ত চেষ্টা করেছে যে এটা একটা সঠিক সমাধান হোক আমি ভিডিও দিয়ে তারপরে কিছু মানুষকে মজা পাবে দেখবে না করে আমি মহিলাকে এই করেছি কিন্তু শেষ পর্যন্ত রনের কারণে সেটা হলো না আপনাদের সামনে আনতে বাধ্য হইলাম এই দেশের মানুষের কাছে বিচার দিয়ে গেলাম এই ধরনের একজন অসভ্য অভদ্র মানুষ তাকে কোনো রাজনৈতিক দলে নেওয়া তো বহু দূরের কথা আমি প্রশাসনের কাছে বলবো এবং মোস্তফাকে আপনাদের আপনারা জানতে পারবেন তার নামে একটা নারী নির্যাতন মামলা হবে আমি আমার ব্যক্তিগত কোনো কারণে তার বিরুদ্ধে মামলা টামলাতে যাইতে চাই আমি চাইলে ওরা আমি খাইয়ে দিতে পারি এখন তো ওরা দিতে পারি আমার আমার মামলাটাই এনার ফোর জন্য আমার পরিবারের কেউ ওরা নিয়ে একটা মামলা করে দিতে হবে আমার পরিবারের মানুষ ভাই বোন নিরীহ লোকজন এরা এরা কখনই আমার এই এই জগতে থাকা পছন্দ করে না আওয়ামী লীগ এখনও ধরেন আমি এই যে সেনাবাহিনী টাইমে নিয়ে কি করি আমার একটা ভাই আছে অফিসে আমার বাংলা এডিশনে এ অফিস অফিস বন্ধ করে দিয়ে যা আমি এগুলি করে আপনি যদি এগুলি করেন আমি আপনার অফিস টফিস করবো না এই টাইপের অবস্থায় তো আমি ভাই পরিবারের সন্তান আমার এই এদেরকে আমি এখন মামলা টামলা চাই না এদেশের মানুষের কাছে বিচার দিন তার স্ত্রী যদি মামলা করে পুলিশকে বলবো কোনো ধরনের ধানাই পানাই না করে তাকে দ্রুত গ্রেপ্তার করবেন এর জেলে থাকা উচিত এই যে অপরাধ করেছে এটার জন্য একটা নারীর সংসার ভেঙে তারপরে তাকে নিয়ে এসে শুধু সম্পত্তির জন্য তাকে এখন তার ভালো লাগে না সে থাকবে না এটা বলে শেষ করে দিল এই ধরনের মানুষ এটা বাংলাদেশে যত সকল যেসব নারীবাদীরা আছেন তাদের সবার রাস্তায় নেমে হচ্ছে উচিত একটা নারীর জীবন এইভাবে ধ্বংস করে দেওয়া এটা কোন পয়েন্ট থেকে কোনো ডেফিনেশনে এটাকে হালাল করা যাবে না অনেক কথা হইলো ভাই আওয়ামী খুব খেপা ছিলাম এখন তো আর ওই দিন তো না এখন আমাদের সুখের দিন আমরা এখন দেশ চালায় এখন আওয়ামী বত্রিশ নাম্বার নাম্বার সবকিছু পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হাসিনার কারণ আমাদের ওগুলি নেই নিজের অতক্ষেপি না রিল্যাক্স মুডে থাকি